উদয়পুর মহকুমা শাসক কার্যালয়ের নির্বাচন শাখায় দিন দুপুরে ধরা পড়ে মদের আসর। সাংবাদিকদের ক্যামেরায় ঘটনা ধরা পড়লে মদের আসর থেকে পালিয়ে যায় অফিস কর্মীরা। শুক্রবার দুপুর তিনটায় মদের আসরের এই ঘটনা স্বীকার করেন সংশ্লিষ্ট কর্মচারী। এক্ষেত্রে মোট চারজন জড়িত ছিল বলে জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে মহকুমা শাসককে জিজ্ঞাসা করা হলে তাদের বিরুদ্ধে ডিপার্টমেন্টাল প্রসিডিওর অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছেন তিনি।
হ্যাঁ, তিন
তিন পেগ।
তিন প্যাক খাইছেন।
পেগ খাইছেন। তো অফিস চলাকালীন অবস্থায় কেন তিন পেগ খেতে গেলেন?
আর কে কে আসলো সঙ্গে?
আমি তার নাম জানি না,
নাম কর, তার নাম কর।
এই যে আপনার সঙ্গে যে পালিয়ে গেছে দৌড়ে, ওনার নাম কি
নামগুলি কর।
আমি জানি না।
আপনি জানেন না? আপনি না জেনে মদের আসরে বসে আছেন ওনার।
আমি ফিল্ডে ছিলাম, ফিল্ড থেকে আসলাম, খবর পাইলাম। আমি আসার পরে আমার এডিশনাল সাহেবরা আমি সঙ্গে সঙ্গে ওইখান থেকে ইনস্ট্রাকশন দিচ্ছি দেখার লেগে কি হয়েছে, দেখা ডিটেলস রিপোর্ট আমার কাছে দিছে। আমরা এখন এটা নিয়ে সেটা প্রসিডিং করুন, যা অ্যাজ পার গভর্নমেন্ট রুল আমরা অ্যাকশন নেব।